তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। এই ভিডিওটার আগেও আমি কয়েকটা ঝুমকার কলকা ডিজাইন বা ঝুমকো ডিজাইন তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেগুলো কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের ওই পুরো ভিডিওটা দেখে এই কলকা ডিজাইনটা কেমন হয়েছে বা এই ঝুমকা কলকা ডিজাইনটা কেমন হয়েছে জানাবে। তো আসলে আমি আমার এই কলকার ভিডিওগুলোতে ভয়েসই দিচ্ছি, তার কারণ হচ্ছে এটা যে আমি অডিও দিলে মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে কপিরাইট পড়ে যাচ্ছে। তো তোমরা যদি কেউ এটার কারণ জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবে যে এটা হচ্ছে কেন। আমি নতুন নতুন গানই দিচ্ছি যেগুলো কপিরাইট ফ্রি ইয়েগুলো থাকে অডিওগুলো, সেগুলোই আমি দিচ্ছি, বাট তার মধ্যেও কয়েকটাতে দেখছি কপিরাইট পড়ে যাচ্ছে। তো সেই কারণে আমি এখন আর ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছু দিচ্ছি না, আমার নিজের প্লেন ভয়েস দিয়েই করছি। তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু জানালে ভালো হতো যে কী কারণে ওই প্রবলেমটা হচ্ছে। আর বাকি তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। বাকি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।